بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যার প্রতি হাকিম মানে বিচারক নারাজ থাকবে অথবা হাকিম যার উপর রাগান্বিত হয়ে থাকবে, বিচারককে বিচারকের নারাজি এবং তার রাগ দূর করার জন্য কোরআনের এ আমল। অর্থাৎ কোনো বিচারক যদি যে কোনো বিষয় হোক, মামলা মোকদ্দমা হোক অথবা যে কোনো পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো কোনো ব্যক্তি বিচার করে এবং সে যদি আপনার উপরে নারাজি হয়ে থাকে, নারাজ থেকে থাকে বা আপনার উপর রাগান্বিত হয়ে থাকে, তাহলে সে সাধারণত আপনার ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেবে, এটাই স্বাভাবিক। তো যদি কখনো আপনার এমন অবস্থা হয় যে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, সেই বিচারের যিনি বিচারক সে আপনার উপর নারাজ বা আপনার উপর রাগান্বিত, তাহলে তো আপনার ব্যাপারে চূড়ান্ত কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নেবে। সেক্ষেত্রে আপনি কোরআনের এই আমলটি করে দেখতে পারেন, অত্যাধিক ফলদায়ক এবং খুবই কার্যকারী একটি আমল। এটা শুধু বিচারক নয়, যে কোনো নেতা বলেন বা আইনের প্রশাসন বলেন, অর্থাৎ যখনই আপনি দেখবেন যে আপনার উপর সে কোনো এহসান করতেছে না, দয়া করতেছে না, মমতা করতেছে না, তখনই আপনি কোরআনের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। তা আমলটি কি? আমলটি হইতেছে সূরায়ে বাকারার এক দুইশত এগারো নম্বর আয়াতে কারিমা। সূরায়ে বাকারার দুইশত এগারো নম্বর আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করে নিজের শরীরে নিজে ফু দিবেন, নিজের শরীরে নিজে ফু দিবেন। এটা এমন একেবারে সহজ, এমন না যে কোনো কিছু করে আপনার বিচারককে খাওয়াইতে হবে বা করতে হবে, তা না। শুধু কোরআনে কারিমের দুইশত সূরায়ে বাকারার দুইশত এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে এগারো বার পাঠ করে নিজের শরীরে নিজে ফু দিবেন। আয়াতে কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতাইনাহুম মিন আয়াহ آتيناهم من آية بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله فإن الله شديد العقاب। আয়াতে কারিমার এই অংশটুকু এগারো বার পাঠ করে নিজের শরীরে নিজে ফু দিবেন, ইনশাআল্লাহ বিচারক, নেতা, প্রশাসন যেই হোক না কেন সে আপনার উপরে দুর্বল হয়ে যাবে, আপনার উপরে কোনো প্রকার রাগান্বিত থাকবেন না, নারাজ থাকবেন না। আপনার ব্যাপারে খুবই সুন্দর এবং আপনার উপর এহসান করে কোনো সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।